কুয়েতে ফ্যামিলি ভিসা নিয়ে যে সমস্ত প্রবাসীরা ফ্যামিলি ভিসা নিয়ে তাদের ফ্যামিলি কুয়েতে এনেছিলেন এবং তাদের বিরুদ্ধে বর্তমানে বিভিন্ন অনিয়মের কারণে কুয়েতের ফ্যামিলি ভিসা আরও দিন দিন কঠোর করে যাচ্ছে কুয়েতের সরকার। সম্প্রতি সময়ে কুয়েত সরকার প্রবাসীদের জন্য ফ্যামিলি ভিসা সংক্রান্ত নিয়ম আরও কঠোর করতে যাচ্ছে। সাম্প্রতিক এক মন্ত্রী পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী কুয়েতের আবাসিক বিষয়ক তদন্ত বিভাগ বেশ কয়েকজন প্রবাসীকে তলব করেছে, যারা ফ্যামিলি ভিসার শর্ত লঙ্ঘন করেছেন। তাদের এক মাসের সময় দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে তাদের ভিসার স্ট্যাটাস ঠিক করতে হবে অথবা তাদের পরিবারকে নিজ দেশে ফেরত পাঠাতে হবে। এই পদক্ষেপ মূলত সেই সব প্রবাসীদের উদ্দেশ্যে যারা শুরুতে 800 কুয়েতি দিনার বা তার বেশি বেতনের শর্ত পূরণ করে স্ত্রী এবং সন্তানদের কুয়েতে এনেছিলেন ফ্যামিলি ভিসা দিয়ে, কিন্তু পরবর্তীতে চাকরি পরিবর্তন বা বেতন কমে যাওয়ায় তারা আর ভিসার মূল শর্ত পূরণ করতে পারতেছেন না। অথচ শুরুতে তাদের আবেদন বৈধ ওয়ার্ক পারমিট এবং বেতন দেখিয়ে অনুমোদন করা হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, 800 কুয়েতি দিনারের শর্তটি গবেষণার ভিত্তিতে নির্ধারণ করা হচ্ছে, যাতে নিশ্চিত করা যায় ভিসা আবেদনকারী তার পরিবারকে কুয়েতে মানসম্মত জীবন দিতে সক্ষম হন। পাশাপাশি স্পষ্ট জানানো হয়েছে, কোনো জাতীয়তা বা শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে নয়, বরং বেতনের শর্ত পূরণ করলেই পারিবারিক শিক্ষার জন্য আবেদন করা যাবে। সরকারি সূত্র জানিয়েছে, ভিসা অনিয়ম এবং ভুয়া লেনদেন ঠেকাতে এসব সক্রিয় সিস্টেম ব্যবহার করা হচ্ছে, যা বিভিন্ন বিভাগ যেমন রেসিডেন্সি অ্যাফেয়ার্স এবং ট্রাফিক বিভাগ এর তথ্য মিলিয়ে যাচাই বাছাই করা হচ্ছে। এই নতুন কড়াকড়ি 2024 সালের 56 নম্বর মন্ত্রী পর্যায়ের সিদ্ধান্ত থেকে এসেছে, যা জানুয়ারিতে স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সাবা জারি করেছিলেন। তখন বলা হয়েছিল, আবেদনকারীর অবশ্যই বিশ্ববিদ্যালয় ডিগ্রি থাকতে হবে, বেতন হতে হবে কমপক্ষে 800 দিনার এবং সেই ডিগ্রির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ পেশায় কাজ করতে হবে। তবে জুলাই মাসে এই নীতিতে পরিবর্তন এনে ডিগ্রিবিহীন প্রবাসীদেরও পারিবারিক ভিসা অনুমোদনের সুযোগ দেওয়া হয়েছে। যদি তাদের বেতন শর্ত পূরণ করে, তাহলে সংশোধিত নিয়ম অনুযায়ী শুধুমাত্র নির্দিষ্ট বা অনুমোদিত পেশা থেকে 800 কুয়েতি দিনার বা তার বেশি উপার্জনকারী প্রবাসীরাই পারিবারিক ভিসা পাবেন। তবে 5 বছরের নিচে শিশু অথবা কুয়েতে জন্ম নেওয়া সন্তানদের ক্ষেত্রে কিছু ব্যতিক্রমী ছাড় দেওয়া হতে পারে।